মানুষের কাছে দুইটা শব্দ, কারোর কাছে অলিয়া উলিয়া পীর টাইপের, আবার কারোর কাছে খুবই বিরক্তিকর দুইটা শব্দ চলে আসছে। একটা হচ্ছে সাধারণ শিক্ষার্থী আর আরেকটা হচ্ছে সমন্বয়ক। কিছু কিছু সমন্বয়ক রাষ্ট্রের জন্য ভালো কাজ করছেন, কিছু কিছু সমন্বয়ক নিজের জন্য ভালো কাজ করা ট্রাই করছেন, আবার কিছু কিছু ছাত্ররা রাষ্ট্রের কল্যাণে কাজ করছেন, কিছু কিছু ছাত্ররা নিজেদের অযৌক্তিক দাবি দেওয়া প্লাস এই জুলাই আগস্ট পরবর্তী সময়ে মানে কি বলা যায় একটা অতিরঞ্জিত নানান অ্যাক্টিভিটিসে তারা নিজেদেরকে কিন্তু সম্পৃক্ত করছেন। আর আজকে ঢাকা কলেজ এই মুহূর্তে বা সিটি কলেজের মধ্যে যে ঘটনাটা ঘটছে, সেনাবাহিনীকে নিয়ে যে বক্তব্য স্লোগান এই মুহূর্তে ঢাকা কলেজের শিক্ষার্থীরা দিচ্ছে, গণমাধ্যমগুলোর প্রতিবেদন বলছে, পাবলিকদের সাক্ষ্য বলছে, দোষটা ঢাকা কলেজের শিক্ষার্থীদের। কারণ সেনাবাহিনী কেন ঢাকা কলেজের শিক্ষার্থীদেরকে পিটাইলো, কেন সেখানে সাউন্ড গ্রেনেড ছুটতে হলো, কেন কমান্ডার রিজভী সাহেবের নেতৃত্বে আমাদের আর্মির যিনি অফিসার ছিলেন দায়িত্বশীল, পুলিশকে সাথে নিয়ে তারা এখানে লাঠিচার্জ করতে হলো, ক্যাম্পাসে ঢুকেও কেন আসলে কন্ট্রোল করতে হলো, ব্যাকগ্রাউন্ডে কি? ঢাকা কলেজের যিনি সমন্বয়ক আছেন তিনি বলছিলেন এটা আইয়ুব খানের সেনাবাহিনী না, এটা এরশাদের সেনাবাহিনী না, এটা এখন এই জুলাই আগস্ট পরবর্তী সেনাবাহিনী, পোলাপেন সেনাবাহিনীরও কিন্তু পাত্তা দিবেন। আচ্ছা, তো তোমরা যদি কাউরেই পাত্তা না দাও কথায় কথায়, তুমি একজন সমন্বয়ক, তোমার দায়িত্ব হচ্ছে বাকিদেরকে কন্ট্রোল করা। এখন রাষ্ট্রের মধ্যে আইনশৃঙ্খলা বাহিনীর যে অবস্থান এমনি একটু নেগেটিভ একটা অবস্থানে চলে গিয়েছিল, তো এখন এসে এই মুহূর্তে তাদেরকে যদি এইভাবে কথায় কথায় প্রটেস্ট করা, সেনাবাহিনীর সাথে মানে একদম লাইগা যাওয়ার মেন্টালিটি নেওয়া, ভাই তিন দিন পরে কিন্তু আউলা জলা পিটাবে। কারণ অতিরঞ্জিত কোনো কিছুই দেশের মানুষ পছন্দ করে না, মানুষের অর্থনীতি ধ্বংসের পথে চলে যাচ্ছে। এই অতিরিক্ত আন্দোলন, অতিরিক্ত কথায় কথায় রাস্তা নামা, রাস্তা ব্লক করা, আরে ভাই মানে একটা কি অবস্থা তৈরি হয়ে গেছে দেশে। এখন এগুলোকে শিক্ষার্থীদেরকে নিয়ে সবাই একটা টেনশনে, কি কথা বললেই ঝামেলা, তারপর হচ্ছে আপনার কোনো কথা বললে গিয়া ভাঙচুর, নানান ধরনের ঘটনা কিন্তু ঘটছে। যে আজকে কি নিয়ে ঘটলো এই ঘটনা, তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে। এখন সেনাবাহিনীর সাথে পাঙ্গা নেওয়ার চেষ্টা করলে সেনাবাহিনী পিটাবেই, এটাতে রাষ্ট্রের জনগণ তোমাদের পক্ষে থাকবেন, এটা মাথায় রাখতে হবে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আমরা দেখছি যে পুলিশের যে বক্তব্য, নিউ মার্কেট অঞ্চলের দায়িত্বে থাকা পুলিশের সহকারী কমিশনার শাহ মুস্তফা বলছেন, আপনার আজকে সায়েন্স ল্যাব এলাকায় ঢাকা কলেজের ছাত্রদের একটি বাসে ওঠাকে কেন্দ্র করে সিটি কলেজের কয়েকজন শিক্ষার্থীদের মধ্যে প্রথমে হাতাহাতি হয়েছিল। এর জের ধরে আজকে সকালে ঢাকা কলেজের শিক্ষার্থীরা গিয়ে সিটি কলেজে ভাঙচুর চালায়। কেন চালাইবা? মানে তোমরা কি গুন্ডামি করছো? এটা তো স্পষ্ট গুন্ডামি ভাই। রাষ্ট্রে আইন আছে, মাঠে সেনাবাহিনী আছে, পুলিশ আছে, তো তাদের কাজ কি? তোমরা গুন্ডামি করবা, ভাববা যে আমরা জুলাই আগস্ট পরবর্তী সময় আমরা সাধারণ ছাত্র, সাধারণ ছাত্র তো এরকম গুন্ডামি করলে তো পুলিশ পিটাবেই। এক্ষেত্রে তো আমরা পুলিশকে দোষ দেওয়ার সুযোগ নাই। গণমাধ্যমের প্রত্যেকটা গণমাধ্যমের রিপোর্টে ঢাকা কলেজের স্টুডেন্টদের ব্যাপারে কিন্তু নেগেটিভিটি আসছে। আচ্ছা, বলা হচ্ছে যে এমন খবর ছড়িয়ে পড়লে সিটি কলেজের শিক্ষার্থীরা রাস্তায় বেরিয়ে আসেন, তারা সায়েন্স ল্যাবের দিকে এগিয়ে যায়। তখন ঢাকা কলেজের শিক্ষার্থীরা আবার বেরিয়ে এসে সায়েন্স ল্যাবের কাছাকাছি অবস্থান নেয়। এক পর্যায়ে দুই পক্ষ ইট পাটকেল ছোড়ে। আমি দেখেছি পুলিশ এবং কি আর্মি তারা থামানোর জন্য যথেষ্ট চেষ্টা করছে। এই ঘটনায় দুই দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে এই ধাওয়া পাল্টা দেওয়া পাল্টা আঘাতে বত্রিশ জন এখন ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় আছে। পরে যখন পরিস্থিতি উত্তেজনাকর খারাপের দিকে যায় তখন পুলিশ পরিস্থিতিকে নিয়ন্ত্রণের চেষ্টা করে এবং সেনাবাহিনীর নেতৃত্বে এই যৌথ অভিযান পরিচালিত হয়। সিটি কলেজের শিক্ষার্থীদেরকে সেনাবাহিনী এবং পুলিশ বোঝানোর পর তারা তাদের এখান থেকে চলে গেছে, কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা না যাওয়ার কারণে সেনাবাহিনীর সাথে বাকবিতণ্ডার কারণে ফাইনালি গ্রেনেড চার্জ করা লাগছে, সরি সাউন্ড গ্রেনেড সেখানে নিক্ষেপ করছে, পাশাপাশি লাঠি চার্জ করছে, ধাওয়া দিয়ে রাস্তাকে ক্লিয়ার করার জন্য এদেরকে ক্যাম্পাসে ঢুকাই দেওয়া হয়েছে। তো ক্যাম্পাসের মধ্যে এই মুহূর্তে সেনাবাহিনীর অবস্থান কেন? তোমরা রাজপথ দখল করবে, দেশের মানুষ কি না খাইয়া মরবে? তোমার বাপ যে কর্ম করে কি কর্ম করে? ঘুষের টাকা আছে নাকি না মানে দুই নম্বরে টাকা আছে? মানুষটা তিন দিন পরে পরে আজকে এই আন্দোলন কালকে ওই আন্দোলন, রাস্তা তোমরা ব্লক করবা, এটা তো হইতে পারে না। এটা সরকারি যে যারা বসছেন তারা তো এটা নিয়ে প্রশ্নের সম্মুখীন হচ্ছে। তোমরা জুলাই আগস্টে শেখ হাসিনারে বিদায় করছো, এরপরে সারা বাংলাদেশে মন মতো যা খাইছি তাই করবা, এগুলো তো ভাই মানুষ নেয় না। অন্তত সেনাবাহিনীর সাথে পাঙ্গা নেওয়ার সময় এগুলো মাথায় রাখা উচিত। শিক্ষার্থীরা শৃঙ্খলার মধ্যে থাকবে, নিয়মানুবর্তিতার মধ্যে থাকবে, আন্দোলন থাকবে, কিন্তু এই আন্দোলনটা রাস্তায় গিয়ে গুন্ডামিগিরি আন্দোলন না যে এক কলেজ আরেক কলেজে পিটাবো, তাহলে তো ভাই তোমাদেরকে সেনাবাহিনী গুলি করবে, পিটাবে, আর মানুষ এটা পছন্দ করবে, নেগেটিভ নিবে না, বিরক্ত তো মানুষ এখন এগুলো নিয়ে। স্টুডেন্টদের মধ্যে একটা শ্রেণী একটা শ্রেণী যথেষ্ট পজিটিভলি ভাইব করছে, কিন্তু আরেকটা শ্রেণী এই যে মানে আমি তো একটা ভাবসাব এসে পড়ছে, ছাত্রলীগের নেতারা যে ভাবটা দেখাইয়া মানে রাস্তাঘাটে চলতো, ঠিক একইভাবে এরা শুরু করে দিচ্ছে। আবার যখন বড় আকারের ঘটনা কই ছাত্রলীগ ছিল, ছাত্রলীগ আমরা না, মানে এটা একটা ট্রেন্ড হয়ে যাচ্ছে। এরকম চললে তিন দিন পরে সরকারের কঠোর অবস্থানে যাওয়া উচিত, নয়তো সরকার ব্যর্থ হিসাবে মানুষের কাছে প্রমাণিত হচ্ছে। ভালো।